বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে 4 বছর আগে হাইকোর্টের দেওয়ার রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। হঠাৎ করে কি এমন তুমুল প্রয়োজন পড়ল রাষ্ট্র বা সরকার পক্ষের জাতীয় স্লোগান বাদ দেওয়ার? খবরটি প্রকাশের পর সামাজিক মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রিসেট বাটনের সেই আলাপ ঘুরে ফিরে আসছে। আমাদের অনুসন্ধান বলছে, দুটি সুনির্দিষ্ট কারণে সরকারের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বিদ্যমান সরকারি বাধ্যবাধকতা থেকে মুক্ত হতে এবং ভবিষ্যতে আইনি ঝামেলা এড়াতে সরকার জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলাকে বাদ দিতে চায়, আর এ কারণে আদালতের দ্বারস্থ হয়েছে সরকার। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। 2017 সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদ জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে আদালতে রিট করেন। 2020 সালের 10ই মার্চ সেই রুল নিষ্পত্তি করে হাইকোর্ট বেঞ্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন। বাংলায় দেয়া রায়ের আদেশের অংশে আদালত বলেন, আমরা ঘোষণা করছি যে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে। এখন প্রশ্ন দাঁড়ায়, সরকার হঠাৎ করে রাষ্ট্রপক্ষের আইনজীবীর মাধ্যমে কেন আগের এই রায়টি বাতিল চায়? আমাদের বিশ্লেষণ হলো, এখানে দুটি কারণ আছে। প্রথমটি প্রশাসনিক বাধ্যবাধকতা আর দ্বিতীয়টি রাজনৈতিক কারণ। হাইকোর্টের রায়ের পরও তখনকার আওয়ামী লীগের মধ্যে গড়িমসি ছিল। রায়ের 2 বছর পর অর্থাৎ 2022 সালের 20 ফেব্রুয়ারি মন্ত্রিসভার বৈঠকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করার অনুমোদন দেওয়া হয় এবং 2 মার্চ এটিকে জাতীয় স্লোগান ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাংবিধানিক পদধারী সব ব্যক্তি, রাষ্ট্রের সকল কর্মকর্তা কর্মচারী রাষ্ট্রীয় বা সরকারি অনুষ্ঠানের শেষে জয় বাংলা বলবেন। এছাড়া স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের সভা সেমিনার শেষে জয় বাংলা বলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাসেম্বলিতে অংশগ্রহণকারীদের জয় বাংলা স্লোগান দিতে হবে। 2022 সালের ওই প্রজ্ঞাপন অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলেছে। 2024 সালের 3 নভেম্বর সরকারি টিকাদান কর্মসূচিতে বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান দেয় বাগেরহাটের সিভিল সার্জন ডাক্তার জালালউদ্দিন আহমেদকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করে প্রজ্ঞাপন জারি করে স্বাস্থ্য মন্ত্রণালয়। তার একদিন পরই তাকে অবসরে পাঠিয়ে আরেকটি প্রজ্ঞাপন জারি করা হয়। এই ঘটনাটি আমলাদের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছিল, কারণ আইনত যে কোনো কর্মকর্তা কর্মচারী অনুষ্ঠান শেষে জয় বাংলা বলতে বাধ্য।
ফলে আইনগত বাধ্যবাধকতা পালন করতে গিয়ে রাজনীতির শিকার হওয়াটা কাম্য নয়। সামনে বিজয় দিবস উপলক্ষে অনেকগুলো সরকারি অনুষ্ঠান আছে। সেসব অনুষ্ঠানে জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা উচ্চারণ করলে বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা উঠতে পারে। সরকারি আমলারা মনে করেন এক সরকার আসবে আরেক সরকার যাবে, কিন্তু প্রশাসনিক ও আইনি নির্দেশ না মানলে আমলাদেরকেই ভবিষ্যতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। দ্বিতীয় কারণ হলো রাজনৈতিক কারণে সরকার জয় বাংলা স্লোগানটি ব্যবহার করতে চায় না। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং সরকার সংশ্লিষ্টরা শুরু থেকে আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু বিরোধী বক্তব্য দিয়ে আসছেন এবং গ্রহণ করেছেন বেশ কিছু সিদ্ধান্ত। এরই অংশ হিসেবে 17 অক্টোবর ঐতিহাসিক 7 মার্চ, 15 আগস্ট জাতীয় শোক দিবস, 4 নভেম্বর জাতীয় সংবিধান দিবস সহ 8টি দিবস পালন না করার আদেশ জারি করে এই সরকার। তখন দেশব্যাপী 7ই মার্চ ও সংবিধান দিবস বাতিলের কড়া সমালোচনা হয়েছিল। 2 ডিসেম্বর উচ্চ আদালতের আপিল বিভাগ 15 আগস্ট জাতীয় শোক দিবস পালনের বিষয়ে হাইকোর্টের আগের দেয়া রায়টি বাতিল করেছে। এবার সরকার নতুন করে সমালোচনার শিকার হতে চায় না, সে কারণে আদালতের মাধ্যমে জাতীয় স্লোগান ব্যবহারের বাধ্যবাধকতা থেকে বেরিয়ে আসতে চায়। সে কারণেই রাষ্ট্রপক্ষই আদালতে আবেদন করেছে। আদালতে রিট করার খবর প্রকাশ হলে বিষয়টি নিয়ে অনেকে প্রধান উপদেষ্টার আগের একটি মন্তব্যকে নতুন করে আলোচনায় নিয়ে আসছেন। 27 সেপ্টেম্বর ভয়েস অব আমেরিকা বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে অতীত অবদানের কথা ভুলে যাওয়া প্রসঙ্গে প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus reset button push করার কথা বলেছিলেন। তখন দেশব্যাপী তার এই কথা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। কিন্তু তারপর আমরা দেখলাম সরকার সংশ্লিষ্ট অনেকে মুজিববাদ বিরোধী প্রচারণার মাধ্যমে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের যেসব কাজ মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের ইতিহাস সংশ্লিষ্ট সেগুলোরও বিরোধিতা করেছেন। এখানে আমরা ঘাঁটতে চাই অতীত ইতিহাস, যেখানে আমরা দেখব জয় বাংলা স্লোগানটি আওয়ামী লীগের নয়, বরং বাংলার আপামর মানুষের। বাংলাদেশের স্বাধীনতার দলিল সংক্রান্ত নথিপত্র ও গবেষণাগুলো ঘেঁটে আমরা দেখেছি জয় বাংলা কখনোই রাজনৈতিক স্লোগান ছিল না। পশ্চিম পাকিস্তানের শাসকদের নির্মম শোষণ, অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে স্বাধীনতাকামী বাঙালিদের লড়াইয়ে এই আইকনিক স্লোগানটি অবিচ্ছেদ্য ভূমিকা পালন করেছিল।
1922 সালে ভারতে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে যখন জাতীয়তাবাদী আন্দোলন তুঙ্গে, তখন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম পূর্ণ অভিনন্দন কবিতায় এই শব্দগুলো লিখেছিলেন। দেশভাগের পর পশ্চিম পাকিস্তানের নতুন শাসকদের অধীনে বাঙালিদের কাছে স্বাধীনতা অধরা থাকায় জয় বাংলা ধীরে ধীরে স্লোগান হিসেবে জনপ্রিয়তা পায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নিউক্লিয়াস ও বিএলএফ এর প্রতিষ্ঠাতা, সশস্ত্র যুদ্ধের প্রধান সংগঠক সিরাজুল আলম খান তার স্বাধীনতার সশস্ত্র সংগ্রাম এবং আগামীর বাংলাদেশ বইয়ে এর বিস্তারিত বর্ণনা দিয়েছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী 1969 সালের 15ই সেপ্টেম্বর প্রথম এই জয় বাংলা স্লোগান ব্যবহার করা হয়। মধুর ক্যান্টিনের ওই দিনের সভায় আলোচনার এক পর্যায়ে তৎকালীন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্র, পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আফতাবউদ্দিন আহমেদ ও দর্শন বিভাগের ছাত্র চিশতি শাহ হেলালুর রহমান প্রথম জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন। আফতাবউদ্দিন আহমেদ পরে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ তখন হাতে লেখা 3 পাতার একটি পত্রিকা প্রকাশ করে, যার নাম ছিল জয় বাংলা। 1970-এর 18ই জানুয়ারি পল্টনে অনুষ্ঠিত আওয়ামী লীগের জনসভায় সিরাজুল আলম খান সর্বপ্রথম জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করেন। সিরাজুল আলম খান লিখেছেন, বঙ্গবন্ধু এই স্লোগানটি পছন্দ করেছিলেন। তিনি ঐতিহাসিক 7 মার্চের ভাষণ শেষ করেছিলেন জয় বাংলা স্লোগানের মাধ্যমে। 27শে মার্চ 1971 সালে মেজর জিয়াউর রহমান অস্থায়ী কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন, তার শেষেও তিনি জয় বাংলা উচ্চারণ করেন। এই বেতার কেন্দ্রের স্বাক্ষর সঙ্গীত ছিল জয় বাংলা বাংলার জয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে 11 এপ্রিল 1971 সালে প্রচারিত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের প্রথম বেতার ভাষণটি শেষ হয়েছিল জয় বাংলা জয় স্বাধীন বাংলাদেশ স্লোগান দিয়ে। একটি প্রচারণা আছে জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান। বিশেষ করে 1972 সালের পর থেকে জাসদের নেতারা এ ধরনের প্রচার চালাতো। সিরাজুল আলম খান তার বইতে লিখেছেন, বঙ্গবন্ধু ছাড়া জয় বাংলা স্লোগানের বিষয়ে শুরুতে আওয়ামী লীগের সবাই ঘোর আপত্তি করত। 4 জানুয়ারি 1970 সালে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে সৈয়দ নজরুল ইসলাম ছিলেন প্রধান অতিথি। অনুষ্ঠানের শুরুতে জয় বাংলা স্লোগান দেয়া শুরু হলে দু একজন আপত্তি করেন এবং এই স্লোগানটি বন্ধ করার জন্য সৈয়দ নজরুল ইসলামকে অনুরোধ জানান। সিরাজুল আলম খান লিখেছেন, 18 জানুয়ারি 1970 সালে পল্টনের এক জনসভায় বঙ্গবন্ধু নিজেই সিরাজুল আলম খানকে জয় বাংলা স্লোগান দিতে বলেছিলেন। সিরাজুল আলম খান তার বইতে লিখেছেন, জয় বাংলা কোনো দল বা ব্যক্তির স্লোগান নয়, এই স্লোগান ছিল বাঙালির আত্মপরিচয়ের স্লোগান। এটা নিছক কোনো স্লোগান নয়, এর পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস, যে স্লোগান বাঙালি জাতিকে করেছিল ঐক্যবদ্ধ। শেষ করার আগে আরো একটি বিষয় তুলে ধরতে চাই। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান সহ বিশ্বের 165টি দেশে জাতীয় স্লোগান থাকার তথ্য আমরা খুঁজে পেয়েছি। প্রায় প্রত্যেকটি দেশের জাতীয় স্লোগান বা মোটো দেশগুলোর স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত। যুক্তরাষ্ট্রের জাতীয় স্লোগান ইন গড ট্রাস্ট নিয়ে আদালতেও মামলা হয়েছিল। সেই মামলায় আদালত বলেছিল, জাতির জীবনে কিছু জীবনকাঠি থাকে, সেই জীবনকাঠির একটি হলো জাতীয় স্লোগান। ইতিহাস সাক্ষ্য দেয় বাংলাদেশের জীবনকাঠি জয় বাংলা কোনো দলের নয়, বাংলার আপামর মানুষের স্লোগান ছিল। কিন্তু স্বাধীনতার পর থেকে ধর্ম আর জাতীয়তাবাদ নিয়ে রাজনৈতিক বিভক্তি আমাদের সেই জীবন কাঠিকেও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। স্বাধীনতার 50 বছর পর আদালতের রায়ে যেটি মীমাংসিত হয়েছিল, সেটিকে আবারও অমীমাংসিত করতে চায় রাষ্ট্রপক্ষ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।